আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গতকালকে যারা থিয়াগো সিলভার খেলা দেখছেন বরুশিয়া ডর্টমুন্ডের এগনেস্টে, সবাই মনে মনে চিন্তা করতেছেন, ইস, থিয়াগো সিলভাকে আবারও ব্রাজিল ন্যাশনাল টিমে যদি দেখতে পারতাম। কোচ কার্লো আনচেলত্তি থিয়াগো সিলভাকে কি আবার ব্রাজিল দলে ডাকবে কিনা, এই বিষয়ে যেটা চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে বলি ভাই, আপনারা একটু স্টপ যান। থিয়াগো সিলভা খুব ভালো খেলতেছে, খুব ভালো ফর্মে আছে, বয়সটা 40 প্লাস, বয়সটা 40 প্লাস, হ্যাঁ বয়সটা 40 প্লাস। এই মুহূর্তে তার ব্রাজিল ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা নাই, সত্যি কথা বলতে নাই। এবং এটা এই বাস্তবটা আপনাকে বিশ্বাস করতে হবে। থিয়াগো সিলভা ন্যাশনাল টিমে খেলতে চায় এমন তার ইচ্ছাও নাই, কারণ সে ফুল ফুটবল থেকে বেরিয়ে যাওয়ার জন্য কিন্তু চেলসি থেকে চলে আসছে। চেলসি তাকে অফার করছিল থাকার জন্য, সে থাকে নাই, সে চলে যাচ্ছে ফুলমিনেন্সে এবং সেখান থেকে সে অবসরে যেতে চায়। সো এই মুহূর্তে থিয়াগো সিলভা যেটা করতেছে মাঠে সেটা এনজয় করেন, আবার নতুন করে ব্রাজিল ন্যাশনাল টিমে আসুক এই ইমোশনসটা দেখায়েন না। ব্রাজিলে এখন তরুণরা যেটা করতেছে সেটা দুর্দান্ত। হ্যাঁ, থিয়াগো সিলভা তার টোটাল ফুটবল ক্যারিয়ারে কখনো ব্লিন্ডার করে নাই, খুব একটা ব্লিন্ডার করে নাই, খুব বাজে পারফরমেন্স করে নাই। রেগুলারলি ইউরোপের টপ টপ লিগে খেলছে, টপ টপ দলে খেলছে। সেখানে যদি আমরা খেয়াল করে দেখি যে টপ টপ দলের ভিতরে বিশেষ করে এসি মিলান, PSG, চেলসির মতো ক্লাবে সে কিন্তু দীর্ঘদিন যাবৎ খেলে গেছে। এবং থিয়াগো সিলভা তার একটা সাক্ষাৎকারে বলছে যে আমি মালদিনির মতো লং টাইম ফুটবল খেলতে চাই, যার কারণে আমি কখনো স্মোক করি না, আমি পার্টিতে যাই না, আমি ড্রিঙ্কস করি না। অর্থাৎ নিজেকে ফিট রাখার জন্য যতটুকু থাকা যায়, যতটা সেফ রাখা যায়, যার কারণে আমি 40 বছর পর্যন্ত হলেও আমি কিন্তু এখন খেলে যাচ্ছি। এবং 40 বছর প্লাস থিয়াগো সিলভার বর্তমান বয়স। এই বয়সটার উপরে আপনি চিন্তা করেন একটা ডিফেন্ডার কি লেভেলে পারফরমেন্স করতেছে। দেখেন, অনেকে চিন্তা করে যে বা চিন্তা করছিল যে ক্লাব বিশ্বকাপে ব্রাজিলের যে চারটা দল সুযোগ পাইছে তারা খুব একটা যে ভালো করবে এমনটা চান্স নাই, অনেকেই চিন্তা করছিল। বাট প্রত্যেকটা দলই কিন্তু ইউরোপের টপ টপ দলদের কি করতেছে, ঘায়েল করে দিচ্ছে। এটা শুধু ভাই ব্রাজিলের ফুটবলের যে কতটা দুর্দান্ত, অনেকে মনে করে শুধু ইউরোপই মনে সেরা, তো ব্রাজিলের লিগও তো সেরা, কিন্তু সমস্যা হচ্ছে ব্রাজিলের লিগে ভালো ভালো কোচ নাই, যার কারণে ভাই ব্রাজিল লিগগুলো আরো বেশি ডেভেলপমেন্ট হচ্ছে না। এখন আসেন, গতকালকে থিয়াগো সিলভার পারফরমেন্সটা ছিল কাদের সাথে? বরুশিয়া ডর্টমুন্ডের সাথে, এবং তার দল ছিল ফ্লুমিনেন্স, গোল শূন্য ড্র করছে, জয়ের সম্ভাবনা ছিল ফ্লুমিনেন্সের, কিন্তু তারা সুযোগগুলো মিস করছে। তো থিয়াগো সিলভা এই ম্যাচটা টোটাল 90 মিনিট মাঠে ছিল, 60টা তার টাচ ছিল, 7টা ক্লিয়ারেন্স করছে, 7টা এরিয়াল জিতছে, ডুয়েল জিতছে 10টায় 9টা, ইন্টারসেপশন ছিল 3টা, লং বল দিছে 3টা। ওভারঅল মিলে এই ম্যাচটাতে টপ নচ পারফরমেন্স করছে এবং বরুশিয়া ডর্টমুন্ডের আক্রমণ ভাগের 3টা দুর্দান্ত মাল বলা হয়, গুইরেসি, ব্রেনেট, এবং করিম আদেয়েমি, এই তিনটা প্লেয়ারকে এক কথায় প্যাকেট করে রাখছে থিয়াগো সিলভা, কাউকে সুযোগই দেয় নাই। সো এই যে দুর্দান্ত পারফরমেন্সটা আপনাকে অ্যাকনলেজ করতেই হবে, থিয়াগো সিলভা এখনো টপ সার্কিটে এবং ব্রাজিল ন্যাশনাল টিমে খেলার মতো যোগ্যতা রাখে। আমি আবার বলতেছি, বাট এই মুহূর্তে কেউ বলিয়ে না যে তাকে ন্যাশনাল টিমে ঢুকাই দেন ভাই, না, এটা এই মুহূর্তে দরকার নাই। বা ব্রাজিল ন্যাশনাল টিমে এই মুহূর্তে আরো অনেকগুলো প্লেয়ার আছে, থিয়াগো সিলভা লং টাইম খেলছে ভাই, সারা জীবন খেলবে না, তার দেওয়া অনেক কিছু ব্রাজিলে হয়ে গেছে। সো এই মুহূর্তে দরকার না, তবে তার পারফরমেন্সটা এনজয় করে এবং থিয়াগো সিলভা দুর্দান্ত পারফরমেন্স করতেছে, এটা সত্যি কথা বলতে খুবই এনজয় করছি, খুবই ভালো লাগতেছে, আনন্দিত আমি বা আমরা বা যারা ব্রাজিল ফ্যান যে ৪০ বছর প্লাস বয়সে থিয়াগো সিলভা মাঠে দুর্দান্ত করতেছে, এটা আমাদেরকে সত্যি অনেক বেশি আনন্দিত করে, অনেক বেশি খুশি করে। এটুকুই সন্তুষ্ট থাকেন, ব্রাজিল ন্যাশনাল টিম আর চায় না। সো আমার মন্তব্যের সাথে যদি আপনাদের মন্তব্য মানে একটু কমপ্লিট হয়ে যায়, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।